আজকে সারাদিন বাইরে ঘোরাঘুরি করলাম, অনেক মজা করলাম, কি কি খেলাম এবং কোথায় গেলাম এটা দেখতে হলে ফুল ভিডিওটা আপনাকে দেখতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো রাতে আমার ছোটো ভাই বলে দিচ্ছে সারাদিন আমরা ঘোরাঘুরি করব, সকালে তাড়াতাড়ি উঠে খাওয়া দাওয়া করে রেডি হয়ে থাকতে। তো আমরা সবাই সকালে শুধু নাস্তাটা করেছি, নাস্তা করে রেডি হয়ে যে গাড়িতে উঠে পড়লাম। আর এই বড় হাইসটা একদম সারাদিনের জন্য আমার ভাই ভাড়া করেছিল। তো সবার আগে আমি উঠে গেছি, আমার ছেলে মেয়েও উঠে গেছে। তো গাড়ি ছেড়ে দিয়েছে। তারপরে চিটাগং স্টেডিয়ামটা এটা একটু ভিডিও করলাম, খুবই সুন্দর লাগছিল। আর গাড়ি এত স্পিডে চলতেছিল যে ভালো মতো ভিডিও করতে পারি নাই। আর গ্লাসের ভিতর থেকে যতটুকু পারিছি ভিডিওটা করেছি আমি। আর ভিতরে অনেক সুন্দর গাড়ি থেকে দেখা যাচ্ছিল। আর আমাদের চিটাগং শহরটা এত সুন্দর, চারপাশের দৃশ্যগুলো দেখলে মনটা এমনিতেই জুড়িয়ে যায়। আরেকটা কথা, দিনের বেলা তো ভয়েস দিতেই পারি না বাচ্চাদের জন্য, রাতের বেলাও পারি না। তো সকাল ভোরে সবাই যখন ঘুম থাকে তখন আমি ভয়েসটা দেই। তো আমি ভয়েস দেওয়ার সময় চারপাশে শুধু নাক ডাকার শব্দ, তো শব্দগুলোর জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তারপরে যে চলে আসলাম আমরা, এই পার্কটা এত সুন্দর কি বলবো, মানে চারপাশে ঘুরতে ঘুরতে মানে ঘুরলেই যেন শেষ হচ্ছে না, এতই সুন্দর। তো এই যে এখানে ঘোরাঘুরি করলাম, পানির মধ্যে ঘোরাঘুরি করা যায়, আবার ওই পারেও ঘোরাঘুরি হয়ে যায়। তো তিন পারে আমরা অনেক ঘোরাঘুরি করলাম। আর সব ভিডিও তো আর একসাথে দেওয়া যায় না, তো বাকি ভিডিওগুলো দেখতে হলে আমার ভিডিওতে চোখ রাখতে হবে। এখানে এসে আমার ছেলেমেয়েরা তো অনেক খুশি। এদিকে আমার ভাই আমার মাকে নিয়ে দাঁড়িয়ে আছে। আমার মা তো অসুস্থ, হাঁটতে পারে না, পায়ের অনেক সমস্যা। তো আমার ভাই তো জোর করে নিয়ে আসছে, বলতেছে তোমার হাঁটতে হবে না, তুমি বসে থাকো, আমরা ঘোরাঘুরি করব। তো আমার ভাই আমার মাকে এক পাশে বসিয়ে রাখলো, আর আমরা সবাই অনেক ঘোরাঘুরি করলাম, মজা মাস্তি করলাম। পার্কটা এত বিরাট, মানে ঘুরলেও যেন শেষ হচ্ছে না, এত বড়। এই যে এখানে পানির মধ্যেও কিন্তু আমরা ঘুরেছিলাম। তারপর ওই পারে দেখা যাচ্ছে, ওই পারও কিন্তু অনেক সুন্দর, এই পার থেকে ওই পার আরও সুন্দর। ওই পারে তো শুধু ফুলের সমাহার, অনেক সুন্দর সুন্দর ফুল, ফুলগুলো দেখে মনটা ভরিয়ে গিয়েছিল। আর এই যে হাঁসের মধ্যে আমার ছেলেটা ওঠার জন্য পাগল হয়ে গেছে। তো আমরা এখানেও উঠেছিলাম। তো সব কিছুই দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা সবাই মিলে সামনে দিকে যাচ্ছিলাম। আমার ছোট ভাইটা আমাদের বড় না হলেও কিন্তু আমাদের সব মনের আশা পূর্ণ করে। আমার ছোট ভাইটা ছোট হয়েও বড় ভাইয়ের দায়িত্বটাই পালন করে। আর এই যে এখানে সেলফি স্টিক, আমি এখানে উঠতে পারি না, কারণ আমার মাথা ঘোরায় সেই জন্য। আর এখানে সেলফি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল, তো সবাই যে সেলফি তুলছিল। এখানে কোনো রকম খালি পাচ্ছে না, সেলফি তুলতেও পারতেছি না। তো অন্য পাশে গিয়ে সেলফি তুলেছিলাম। আর এই দোলনাটা দেখতে কত সুন্দর লাগছিল।
তো এখানে আসার পর এত ঠান্ডা বাতাস ছিল, এত ঠান্ডা ছিল, মনে করেছিলাম গরম লাগবে। তো শীতের কাপড়গুলো গাড়িতেই রেখে এসেছিলাম। আমার ছেলে মেয়ের হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছিলো, এত ঠান্ডা ভিতরে। তো অনেক সুন্দর শীতল বাতাস ছিল। তো এদিকে আমার ছেলে মেয়েরা, আমার ভাইয়ের মেয়েরাও খেলাধুলা করছিল। ওদেরকে ছেড়ে দিয়েছি, যত খুশি তত। বাচ্চাদের আনন্দ দেখলে মা বাবার বুকটা ভরে যায়। আর এই যেটা হচ্ছে আমার ছোট ভাইয়ের মেয়ে, ও খুব আনন্দ করছিল। অন্যদিকে আমার পিচ্চি মেয়েটা ওঠার জন্য পাগল হয়ে গেছে, কিন্তু ও তো পারবে না। তো আমার ভাইয়ের বউকে নিচ থেকে স্লিপ খাওয়াচ্ছিলো, এদিক দিয়ে আমার মেয়েটা পড়ে গেছে, পড়ে কান্নাকাটি করতেছিল। তো এ তো স্লিপটা খেতে খুব মজা পেয়েছে, এখন আবার ওঠার জন্য পাগল হয়ে গেছে। তো তো আসলে ছোট মানুষ হতে পারবে না। তো আমার মেয়েটা খুশিতে এইদিক ওদিক দৌড়াদৌড়ি করতেছিল। তো ওদেরকে তো একদম ছেড়ে দিয়েছি, যত খুশি তত খেলাধুলা করো, এখানে ভয়ের কোনো কারণ নেই। তো আমি চারিদিক দিয়ে ভিডিও করতেছিলাম, ওরা খেলাধুলা করতেছিল। তো এই পারে ওই পারে খুব সুন্দর সুন্দর খেলার রাইড ছিল বাচ্চাদের জন্য। তারপরে যে এখানে উঠলো আমার ছেলেটা, খুবই আনন্দ করতেছিল। ওকে বেশিক্ষণ রাখি না, যদি মাথা ঘুরিয়ে পড়ে যায় সেজন্য। আরেকবার পার্কে এই রাইডে ওঠার সময় আমার ছেলে মাথা ঘুরিয়ে পড়ে গিয়েছিল। তারপর থেকে ওকে এইসবে মানে খুবই কম উঠাই আমি। তো ওঠার জন্য পাগল হয়ে গেছে, কী করবো। এদিক দিয়ে আমার মেয়েটা যে দোল খাচ্ছে, আমাকে দেখেও কান্না চলে আসছে, এতক্ষণ ভালোই খেলতেছিল। আর গাইজ, সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে চোখ রাখতে হবে আমার ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নেবো, এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।